পলাশির প্রান্ত থেকে দুইশো ষাট বছর পরে হল নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহিকেল দিয়ে কানুন দিয়ে র্যাবের ঘুম খুলের ইতিহাস জমা করে পেটি সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বেশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নয় তারা নতুন করে যখন চাকবে কেনার টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতে প্রস্তুতি নেনাউন্দেরাউন্দের বাংলাদেশের মানুষ দুবরি দিয়ে উঠাবে না কোন হুজুর চারাচা করবে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিশ কোটি মানুষ আমরা বারবার বলছি আমরা পাবলিক বিশ্ববিদ্যালয় গুলোতে আন্দোলন করছে তখন আজকে মাত্র আমরা দেখলাম পরিসরে কুমিল্লাতে চট্টগ্রামে এদের শাহবাগে আজকে পুলিশের দিয়ে আমার দেশের তরুণ তরুণী শিক্ষক আমরা বছরে মন্ত্রীরা যদি কেউ মনে করে থাকে বাংলাদেশ বাংলাদেশে জমিদারের শাসন চলছে ব্রিটিশ প্যানিয়ারা বাংলাদেশ দখল করে রেখেছে আমরা প্রত্যাখ্যান করছি এবং বলে রাখছি বাংলাদেশে গণতন্ত্রের চেয়ে লড়াই হয়েছে সেই রক্ত যে মুক্তিযোদ্ধারা সে পরিবার হাতি না থাকবে না হয় বাংলাদেশের বেশ মানুষ থাকতে।